ওগো নবীজি, আমার স্বামী উনার জবান দিয়া কালিমা উচ্চারণ করতে পারতেছে না। আল্লাহর নবীর কাছে যখন চিঠির মাধ্যমে ওই সাহাবী আল্লাহর নবীর কাছে একটা চিঠি পাঠাইয়া দিলেন, নবীজি চিঠিটা পাইয়া আল্লাহর নবী দুইজন সাহাবায়ে কেরাম পাঠাইলেন। একজন সাহাবীর নাম হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম হযরত আলী। এই দুইজন সাহাবী যাইয়া আলকামার পাশে বসিয়া কালিমার তালকিন দিতে লাগলেন, কিন্তু কোন রকমই তার জবান দিয়া কালিমা উচ্চারণ হচ্ছে না। এই দুইজন সাহাবায়ে কেরাম ব্যর্থ হইয়া বিশ্ব নবীর কাছে যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামাকে কালিমার তালকিন দিলাম, কিন্তু তার জবান দিয়া কোন রকম ভাবে কালিমা পড়তে পারতেছে না। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা বাড়িতে যাও, আলকামার বাড়িতে যাইয়া খোঁজ খবর নিয়ে দেখো আলকামার আব্বা আম্মা দুনিয়াতে জীবিত আসেনি। দুইজন সাহাবায়ে কেরাম যাইয়া খবর নিয়ে দেখেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা দুনিয়ার জমিনে জীবিত নাই, মা আছে, বৃদ্ধা মানুষ, লাঠি ভর করে করে হাঁটে। আল্লাহর নবীজির দরবারে যাইয়া এবার ওই মহিলা বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, কেন আপনি আমাকে স্মরণ করেছিলেন? আল্লাহর নবী তখন ডেকে ডেকে বলে, রে আলকামার আম্মা, আলকামা তোমার সঙ্গে কেমন বিয়াদবি করেছে, কেমন অসৎ ব্যবহার করেছে, কেমন দুর্ব্যবহার করেছে। এমনি আলকামার আম্মা চোখের পানি ফলায়া বলে কান্দে, আর বিশ্ব নবীকে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, সব কিছু বলতে পারেন গো নবীজি, আলকামা সম্পর্কে আমাকে কোনো কিছু বলিয়েন না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বারবার যখন বললেন, আলকামার আম্মা এরকম ভাবে নবীকে বললেন, নবী গো সব কিছু বলেন, কিন্তু আলকামা সম্পর্কে আমাকে কোনো কিছু বললেন না। এইভাবে বলার পরে আল্লাহর নবীর সামনে আলকামার আম্মা যখন আলকামাকে ক্ষমা করলো না, আল্লাহর নবী তখন সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বলে, সাহাবীরা যাও জঙ্গল থেকে লাকড়ি আনো, কাঠ আনো, এই জঙ্গল থেকে লাকড়ি আর কাঠ একত্রিত করে এই কাঠ এবং লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া দাও। এই মুহূর্তে আমি নবীজি আলকামার মার চোখের সামনে তার সন্তানকে আগুনে পুড়াইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়ার আমার লক্ষ্য করে শুনুন, যেই মাত্র বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন এই কথা বলেছে, এমনি আলকামার মা চোখের পানি মুছে আর বলে, নবী গো, আমি আল্লাহকে সাক্ষী রেখে আপনাকে সাক্ষী রেখে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে এই মুহূর্তে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। নবীজি সাথে সাথে দুইজন সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা রে, যাও দৌড়ায়া যাও, আবার গিয়ে আলকামার কাছে যাইয়া কালিমা তালকিনগুলো দিতে থাকো। সাহাবায়ে কেরাম দৌড়ায়া যাইয়া আল্লাহর নবীর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইয়া কালিমার তালকিন দিতে লাগলেন। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়তে পড়তে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, আমি যদি এক নম্বরে নামাজি হই, এক নম্বরে রোজাদার হই, এক নম্বরে দিনদার হই, আর আমার প্রতি যদি আমার মা অসন্তুষ্ট থাকে, আমার প্রতি যদি আমার বাবা অসন্তুষ্ট থাকে, আল্লাহর কসম খেয়ে বলি, এই সন্তান কোনোদিন সফলতা দেখতে পাবে না। জোরে কোন ঠিক না বেঠিক? ও মুসলমান, স্বপ্নে দেখো সফলতা, তোমার জীবনে সফলতা আসবে। সফলতা আসতে হলে এক নম্বর মা বাবার দোয়া ছাড়া কোনো সন্তানের সফলতা আসতে পারে না। জোরে কোন ঠিক না বেঠিক? ভাইয়ার আমার, আজকে আমাদের সমাজে মা বাবার সঙ্গে দুর্ব্যবহারকারী সন্তান আছে না নাই? এক আল্লাহর ওলি, ওনার নাম আব্দুল শকুর দিনপুরি রহমাতুল্লাহ আলাই, খুতুবাতে দিনপুরি রহমাতুল্লাহ আলাই কিতাবের মধ্যে লেখছে, পাকিস্তানের ঘটনা, এক আল্লাহর বান্দা, একজন আলেম কারি আমির উদ্দিন, ওনার নাম কি বলেন? কারি আমির উদ্দিন। এই কারি আমির উদ্দিন রহমাতুল্লাহ আলাই একদিন বাড়ি থেকে বাজারে গেছে বাজার করার জন্য। বাজার কইরা তিনি দ্রুত বাড়ির দিকে রওনা। এমত অবস্থায় কারি আমিরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখে রাস্তার পাশে জীর্ণ শীর্ণ একটা লোক, শরীর কঙ্কাল হয়ে গেছে। এই লোকটা কারি আমিরুদ্দিন রহমাতুল্লাহ আলাইকে ডাকতেছে, হুজুর একটু সময় হবে কি, আমি কিছু কথাবার্তা বলতাম, আপনি শুনবেন কি? হযরত কারি আমিরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাড়িতে খুব কাজ, খুব তাড়া আছে, বাজার কইরা দেরি করি নাই, কিন্তু এই জীর্ণ শীর্ণ মানুষটা বলতেছে, হুজুর একটু সময় হবে কি, আমাকে একটু সময় দিবেন কি, আমি কিছু কথাবার্তা বলবো, আমার কথাবার্তা শুনবেন কি? এই কথা শোনার পর কারি আমিরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওই জীর্ণ শীর্ণ মানুষটার কথা শোনার জন্য এক জায়গায় বসে গেলেন। খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এক জায়গায় বসে গেলেন। বসার পরে ওই যে জীর্ণ শীর্ণ লোকটা, শরীর কঙ্কাল হয়ে গেছে, এই লোকটা বলতেছে, হুজুর আমি কিন্তু সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তান ছিলাম, টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব আমার ছিল না। হুজুর প্রতি রাত্রিতে আমি মদ পান করে করে আমি অনেক রাত্রিতে বাসায় ফিরতাম। কন্যা নাউজুবিল্লাহ। হুজুর প্রতিদিন যখন গভীর রাত্রিতে মদ পান করে বাসায় আসি, বাড়িতে আয়সা দেখি আমার ভাই বোন বাবা সবাই ঘুমায় গেছে, কিন্তু একটা মানুষ ঘুমাই না, তিনি হলেন আমার মা। সুবহানাল্লাহ। মা ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি এত রাত্রিতে বাড়িতে ফিরো, আমার কষ্ট হয়। কারণ সন্তান যদি রাত্রের বেলা দূরে কোথাও থাকে, মার মনটা ছটফট করে বলতে থাকে, এই কিরে আব্দুল করিম, এখনো তোর ভাই এখনো আসে নাই কেন বাড়ি, একটা হের কাছে ফোন দে। এমন বলে কি বলে না? বলে। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, ওই আল্লাহর ওলি কারি আমির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে জীর্ণ শীর্ণ মানুষটা বলতে লাগলেন, ওগো হুজুর, একটা সময় ছিল আমার টাকা পয়সা কোনো কিছুর অভাব ছিল না, হে আল্লাহর ওলি, কিন্তু আমার চরিত্রটা বড় নষ্ট ছিল, বড় খারাপ ছিল। আল্লাহর ওলি গো, আমি প্রতি রাত্রিতে মদ পান করে করে আমি বাসায় ফিরতাম, আমার মা আমাকে গালমন্দ করত, গালিগালাজ করত। একদিন অন্য দিনের তুলনায় আমি আরেকটু দেরিতে আসলাম, মা রাগান্বিত অবস্থায় বসে আছে।
এমত অবস্থায় মার ধারণা হলো, আজকে যদি সন্তান দেরিতে আসে তাকে একটু গালিগালাজ করব, তাকে একটু বকা শোকা দিব, তাকে একটু আঘাত করব। অন্য দিনের তুলনায় সে আর একটু দেরিতে আসলেন। আল্লাহু আকবার। ওই নওজোয়ান যুবক আল্লাহর ওলি কারি আমির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে বলতে লাগলেন, ওগো হুজুর, অন্য দিনের তুলনায় যখন আমি এরপরের দিন একটু দেরিতে আসলাম, আমার মা রাগের মাথায় আমাকে গালিগালাজ করতে লাগলো, এমনকি আমাকে দুইটা ছড় মেরে দিল। ওগো আল্লাহর ওলি, আমি তো মদ পান করে বিভোর অবস্থায় গভীর রাত্রিতে আমি বাড়িতে ফিরতাম, কিন্তু আমি মদ পান করা অবস্থায় আমার মা যখন আমাকে চড় মারল, এমত অবস্থায় আমারও রাগ বেড়ে গেল। ওগো আল্লাহর ওলি, আমি আমার পা থেকে জুতাটা খুলিয়া সাথে সাথে আমি আমার মায়ের মাথার মধ্যে আমি জুতা দিয়ে আঘাতের পর আঘাত করতে লাগলাম। আমার মা এত কষ্ট পেয়েছে, আমার মা সাথে সাথে মুখের মধ্যে এরকমভাবে হাত দিয়ে ধরে ফেলেছে। আর আল্লাহর কাছে কি যেন বলতে লাগলেন, আমার জন্য কি যেন বদদোয়া দিতে লাগলেন। ওগো আল্লাহর ওলি, তাকাই দেখেছি গভীর রাত্রিতে আমার মা আমাকে বলেছে, আল্লাহ তুমি তারে ধরো, আল্লাহ তুমি তারে ধরো, আল্লাহ তার শরীরটারে তুমি পোকামাকড়ের খাবার বানাও। এইভাবে আমার মা যখন আমাকে বদদোয়া দিতে লাগলো, আমি বদদোয়াগুলো শুনতে লাগলাম, কিন্তু আমার মা আমাকে এইরকম ভাবে বদদোয়া দেওয়ার কিছুদিন পর আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। ওগো আল্লাহর ওলি, সুযোগ ছিল আমি ইচ্ছা করলে আমি আমার মার কাছ থেকে ক্ষমা নিতে পারতাম, কিন্তু রাগের বশীবতী বশীভূত হইয়া আমি আমার মার কাছ থেকে তখনও পর্যন্ত ক্ষমা নেই নাই। কিছুদিন পর আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। বিদায় হওয়ার কিছুদিন পর আমি তাকায় দেখি গো, আমার পায়ের মধ্যে একটা ফুরা উঠে গেছে, ফুরা হয়েছে, বিষ ফুরা। হে আল্লাহর ওলি, এই বিষ ফুরাটা এত মর্মান্তিক যন্ত্রণা আমাকে দিত। তদানীন্তন সময় পাকিস্তানের সবচাইতে বড় হসপিটালে আমি চিকিৎসা নিতে লাগলাম। চিকিৎসক চিকিৎসা দিতে এক পর্যায়ে ব্যর্থ হইয়া আমাকে বলতে লাগলো, এই তোমার পায়ের চিকিৎসা আমাদের পাকিস্তানের সবচাইতে বড় হসপিটালে হবে না, এবার তুমি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাইতে পারো। আমি আমার আত্মীয় স্বজন যা কিছু ছিল সবাইকে আমি একত্রিত করে বললাম, ও আমার আত্মীয় স্বজনেরা, আমার জমি জমা আছে, টাকা পয়সা আছে, বিড়া বাটি আছে, এই সমস্ত জমি জমাগুলো, বাড়িঘরগুলো বিক্রি করিয়া আমাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পাঠাইয়া দাও। লন্ডন যখন আমি চিকিৎসার জন্য গেলাম, আল্লাহর কুদরত বোঝা যায় না, লন্ডনের ডাক্তারও চিকিৎসা করতে করতে ব্যর্থ হয়ে বলল, তোমার পায়ের চিকিৎসা হবে না। এমন এক কঠিন রোগে আক্রান্ত হইলাম। ওগো আল্লাহর ওলি, এই পায়ের মধ্যে ফুরা একাধারে পাঁচ বছর হয়ে গেল। পাঁচ বছরের ভিতরে আমি পাকিস্তান চিকিৎসা করলাম, লন্ডন চিকিৎসা করলাম, কিন্তু কোথাও যেন আমার চিকিৎসা ভালো হয় না। আমাকে ডাক্তাররা বলেছে এই চিকিৎসার মাধ্যমে নাকি আর ভালো হবে না। ওগো আল্লাহর ওলি, এক পর্যায়ে পাটা একাধারে পাঁচ বছর পর্যন্ত ফুরা মধ্যে এমন বিষাক্ত, কোনো কোনো সময় এমনভাবে কামড়াইতো, কামড়ানোর কারণে আমি বেহুশ হইয়া পড়ে থাকতাম। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তিন প্রকারের মানুষের দোয়া আল্লাহ তাআলা কোনোদিন ফিরাইয়া দেয় না। এর মধ্যে এক নম্বর হলো মা বাবা। মা বাবা যদি সন্তানের জন্য সফলতার দোয়া করে আল্লাহ কবুল করে নেয়, বদদোয়া যদি করে আল্লাহ তাআলা কবুল করে নেয়। এই জন্য যুব সমাজকে বলবো, এ যুব সমাজ, তুমি রাত্রে ঘুমানোর সময় কত স্বপ্নে দেখো, তুমি বড় হইবা, টাকাওয়ালা হইবা, বড় বিল্ডিং করবা, বড় গাড়ি করবা। ও মুসলমান, তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে যদি তুমি তোমার মার সঙ্গে খারাপ ব্যবহার করো, তুমি তোমার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো। আল্লাহর কসম কে বলি রে, মা বাবা এমন বড় নিয়ামত, হারিয়ে গেলে তুমি হারে হারে আফসোস করবা আর বলবা, আহারে দুনিয়ার মধ্যে সবচাইতে আমার আপন মানুষ ছিলেন আমার মা এবং বাবা। আজকে মা তারা দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া অন্ধকার কবরে গিয়ে চলে গেছে, কিন্তু আজকে আমি আমার দুঃখটা কারো কাছে বলতে পারি না। এমনকি এত আপন যে স্ত্রী, স্ত্রীর সঙ্গে অনেক সময় দুঃখগুলো বলতে গেলে স্ত্রীও পর্যন্ত অনেক সময় টাট্টা বিদ্রুপ করে কি করে না। ও মুসলমান, একমাত্র নিঃস্বার্থবান দুইজন মানুষ, একজন হলো মা, আরেকজন হলো বাবা। জোরে কোন ঠিক না বেটি? আজকে যারা বিশাল বড় বড় হ্যাঁ পদের মধ্যে আছে, তাদের জীবনেও তালাশ করে দেখেন, তারা মা বাবার দোয়ার মাধ্যমে বড় হয়েছে। জোরে কোন ঠিক না বেটি? অমুসলমান, এই সন্তানটা বলতে লাগলো, হুজুর আমার মা শুধু এই বদদুয়াটা দিছে যে আল্লাহ তোরে ধরক, তোর শরীর পোকামাকড় খাক, তোরে আল্লাহ তাআলা ধ্বংস করুক। এই বদদুয়াটা দেওয়ার সাথে সাথে মা চলে গেছে দুনিয়ার থেকে। কিছুদিন পরে পায়ে যে ফুরা হইছে, এত চিকিৎসা করলাম কিন্তু আমার পায়ের ফুরা আর ভালো হইছে না। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, এজন্য মা বাবার সঙ্গে আমরা কি ব্যবহার করব? সৎ ব্যবহার। আপনি পৃথক হয়েছেন বাবা মার কাছ থেকে, অসুবিধা নাই, খোঁজ খবর নেন, সকালে যান বিকালে যান, আব্বা মনটা কি চা খাইতেন, আম্মা মনটা কি চা খাইতেন। ও মিয়া, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যা, কিতাবের মধ্যে লেখছে, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যা তখন তাদের মনটা ছোট বাচ্চার মতো হয়ে যায়। ছোট বাচ্চা দেখবেন দুই হাতও মজা লয়ে রাখছে, এরপরও আব্বা এটা আছে না নাই। মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায় তখন তাদের মনেও অনেক চাহিদা বেড়ে যায়, এইটা খাইতো, এটা খাইতো, এটা খাইতো। কিন্তু আমরা নিজেরা আমাদের সন্তানের জন্য অনেক কিছু আনি, ফল ফ্রুট আনি, হ্যাঁ ভালো উন্নত মানের খাবার আনি। মা কি খাইলো, বাবা কি খাইলো, এই দিকে আমাদের খেয়াল থাকে না। জোরে কোন ঠিক না বেটি? ভাইয়ের আমার লক্ষ্য করে শুনুন, আল্লাহর নবীর জামানায় একজন বড় বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন। এই আল্লাহর ওলির নাম কিতাবের মধ্যে উল্লেখ করেছে হযরতে ওয়াইসুল কারনী রাহমাতুল্লাহি আলাইহি। তিনি নবীজির যুগে ছিলেন। সুবহানাল্লাহ কোন। এই ওয়াইসুল কারনী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের কাছে চিঠি লেখছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি আপনার জীবদ্দশায় আমি আছি, নবী গো আমার মনটা চা আপনাকে দেখার জন্য। ওগো নবীজি, আমার বাড়ি হলো আমার দেশে, আর আপনি হলেন মক্কা এবং মদিনায়। ওগো নবীজি, আমার মনটা চা আপনাকে দেখার জন্য, আপনার উপর ঈমান এনেছি, কালিমা পড়ে আমি মুসলমান হয়েছি, কিন্তু নবী গো আমার ঘরে একজন বৃদ্ধা মা আছে, মা ছাড়া আমার আর কেউ নাই, ভাই নাই, বোন নাই, বাবাও দুনিয়াতে নাই। ওগো নবীজি, আমার মনটা চা আপনাকে দেখার জন্য, এখন কি করব? আল্লাহর নবী চিঠির উত্তরে লেখলেন, রে ওয়াইসুল কারনী, তুমি আমাকে দেখতে হবে না, তুমি তোমার মার সেবা যত্ন করো। জোরে কোন সুবহানাল্লাহ।
রে ওয়াইসুল কারনী, তুমি আমাকে দেখতে হবে না, তুমি তোমার মার সেবা যত্ন করো, তুমি তোমার মার খেদমত করো, তুমি তোমার মার খোঁজ খবর নাও। রে ওয়াইসুল কারনী, তুমি তোমার মার সেবা যত্ন করো। এই চিঠির উত্তর পাইয়া ওয়াইসুল কারনী আর বিশ্বনবীকে দেখেন নাই, বিশ্বনবীকে দেখারও সৌভাগ্য হয় নাই। আল্লাহু আকবার। কিছুদিন পরে, অনেক বৎসর পরে আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। বিদায় হওয়ার আগে আল্লাহর নবীর একটা জুব্বা মুবারক, নবীজির একটা পাঞ্জাবি জুব্বা মুবারক আল্লাহর নবীর সাহাবী হযরত উমর আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে দিয়া বললেন, আজকে থেকে অনেক বছর পর আমার ইন্তেকালের পর আমার একজন প্রিয় মাহবুব বান্দা, আমার উম্মত দুনিয়াতে আগমন, আমার উম্মত মক্কা মদিনা হজ করার জন্য আসবে, তার নাম হলো ওয়াইসুল কারনী। তার চেহারা স্রোতরা এমন হবে, শরীরের আকৃতি এমন হবে। আল্লাহর নবী এইগুলো দুইজন সাহাবীর কাছে বর্ণনা করে দিলেন। নবীজির ইন্তেকাল হয়ে গেল, বিশ্ব নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। নবীজি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার পর যখন হজের সময় আসলো, মক্কা মদিনা চতুর্দিক থেকে যখন দূর দূরান্ত থেকে আল্লাহর প্রিয় বান্দারা মক্কা মদিনা হজ করার জন্য আসলো, ওই সময় আল্লাহর ওলি ওয়াইসুল কারনীও মক্কা মদিনা হজ করার জন্য আসছে। যেরকম সুবহানাল্লাহ। দুইজন সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবী বিশ্বনবীর জুব্বা মুবারকটা লইয়া মক্কার অলিতে গলিতে ঘুরতে লাগলো আর ওয়াইসুল কারনী নামক লোকটারে তালাশ করতে লাগলো, তার অনুসন্ধানে বের হয়ে গেল। কিছুদিন পর আল্লাহর অলির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই ওয়াইসুল কারনীর বর্ণনা নবীজি উনার জীবদ্দশায় সাহাবায়ে কেরামদেরকে বলে গিয়েছিলেন, সাহাবীরা রে, আমার ইন্তেকালের পর ইয়ামান থেকে আমার একজন আশেক মানুষ, আমার একজন প্রিয় মানুষ মক্কা মদিনা হজ করার জন্য আসবে, ওই লোকটাকে আমার জুব্বাটা পৌঁছায়া দিবা, আমি নবীজির পক্ষ থেকে তার সালাম দিবা। দুইজন সাহাবায়ে কেরাম মক্কার অলিতে গলিতে ঘুরতে লাগলেন, খোঁজ করতে লাগলেন। হঠাৎ আল্লাহর ওলি ওয়াইসুল কারনী রহমাতুল্লাহি আলাইহি সন্ধান পেয়ে গেলেন। সন্ধান পায়া বিশ্ব নবীর সালামটা দিলেন। আর জুব্বা মুবারকটা নবীজি জুব্বা মুবারকটা ওয়াইসুল কারনীর হাতের মধ্যে উঠায় দিলেন। ওয়াইসুল কারনী জুব্বা মুবারকটা হাতে লইয়া বুকের মধ্যে লাগা চুমুখা, বুকের মধ্যে লাগা চুমুখা। আহারে, আমি আমার জীবদ্দশায় আমার নবীকে দেখতে পারলাম না। এইভাবে যখন হাউমাউ করে কাঁদতে লাগলেন, কিছুক্ষণ পর দুইজন সাহাবী বললেন, এ ওয়াইসুল কারনী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেছে তোমাকে দিয়ে নাকি আমাদের দুইজনের জন্য দোয়া করাইতাম। সুবহানাল্লাহ বলতেন না? দুইজন হইল সাহাবী আর ওয়াইসুল কারনী হলো তাবি। সাহাবীর সম্মান বেশি না তাবি সম্মান বেশি? সাহাবী। এই দুইজন সাহাবী বলেন, হে ওয়াইসুল কারনী, আল্লাহর নবী জীবদ্দশায় বলে গিয়েছিলেন আমরা দুইজনের জন্য তুমি নাকি আমাদের জন্য দোয়া করতা। আল্লাহু আকবার। ওই ওয়াইসুল কারনী রহমাতুল্লাহি আলাই এবার জুব্বাটা হাতে লইয়া বুকে লাগা চুমুখা আর নবীর জন্য কান্নাকাটি করে এক পর্যায়ে ওই দুই সাহাবীর জন্য দোয়া করতে লাগলেন। এ মুসলমান, ওয়াইসুল কারনীরও সম্মান বেড়ে গেল আল্লাহর ওলি মা বাবার খেদমত করার কারণে। জোরে কোন ঠিক না বেঠিক? মুসলমান, আল্লাহর নবী বলেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা কুলতু ইয়া রাসূলুল্লাহ। সাহাবী প্রশ্ন করছে, ওগো নবীজি, আমি খেদমত করব কার? আল্লাহর নবী বলেন, তোমার মার। ওগো নবীজি, এরপরে খেদমত করব কার? আল্লাহর নবী বলেন, তোমার মার। ওগো নবীজি, এরপর আমি খেদমত করব কার? আল্লাহর নবী বলেন, তোমার মার। ওগো নবীজি, এরপরে আমি কার খেদমত করব? আল্লাহর নবী বলেন, বাবার। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মার কথাটা হাদিসের মধ্যে কয়বার বলেছে? তিনবার। নারে তাকবীর, দ্বীন ইসলাম চাঁদপুরবাসীর পক্ষ থেকে নারে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের বিশেষ অতিথি সমুদর কণ্ঠের অধিকারী হজরতুল আল্লাম হজরত মাওলানা ফরহাদ উদ্দিন আইয়ুবী সাহেব সুদূর ঢাকা থেকে চলে আসছে। বলেন আলহামদুলিল্লাহ। হুজুর স্টেজে চলে আসছে, এখনই হুজুর বয়ান করবে। এই পর্যন্ত আমি যা কিছু বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমরা যেন মা বাবার খেদমত কইরা আমাদের জীবনটারে সফলতার জীবনে পরিচালনা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।